তাআলা কোরআন যে নকল করবে তার ব্যাপারে আল্লাহ কি বলেছেন? সূরা নাম্বার 2, সূরা আল বাকারা, আয়াত নাম্বার 33। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে সূরা বাকারা 2 নম্বর সূরা, সূরা বাকারা 23 নম্বর, 23 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, কি বলছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহর কোরআনে আয়াত আছে না নাই? আছে। আপনারা ইতস্তত হচ্ছেন কেন? মাঝে মধ্যে উঠছেন কেন? একটা বস্তায় যদি পচা আলু থাকে তো গোটা বস্তাটাই কি করবে? পচাই দিবেন। উঠবেন না ভাই, যদি দরকার থাকে, খুব দরকার হয়, খুব দরকার মানে এক আঙুল। মাদ্রাসায় পড়েছি আমরা, যখন পেচ্ছাপ লাগতো তাহলে মৌলভী সাহেব বলতে হতো এক আঙুল, তার মানে আমার শিক্ষক বুঝিয়ে দিত যে পেশাব করতে যাবে। তো যদি এইটা হয় ভাই তাহলে যান, অসুবিধা নেই, এটা থামা যাবে না। জি, আর যদি এটা হয় তাহলে মানে বুঝতে পারছেন দুটোই, তাহলে যেতে পারেন, অসুবিধা নাই, কিন্তু এমনি উঠবেন না। আমার ভাই বাবা যান। তারপরে চলুন, যে জানি না হয়তো আপনারা কি ভাবছেন যে প্রধান বক্তা আর কোরআনুল কারীমের আয়াত দিয়ে বুঝাচ্ছে, এগুলো কি আর ভালো লাগে? প্রধান বক্তা হতে গেলে জয়ন্ত মঙ্গল কালী ভক্ত কালী কপালিনী দুর্গাচ্ছমা শ্রী গোদাবরী সাসুধা নমস্তুতে। এই চতুর্বেদী বক্তারা যদি এটা মনে করেন তাহলে ভুল আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের চাইতে পৃথিবীতে আর কোনো কিতাব বড় কিতাব নেই। সুতরাং সেই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে আপনাদেরকে বোঝাচ্ছি। আপনি যদি বলেন যে না আমরা চতুর্দিক থেকে বুঝবো, সেটাও জ্ঞান আল্লাহ দিয়েছে, বুঝাচ্ছি ইনশাআল্লাহ, খালি ধৈর্য দরকার। তাহলে চলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের সূরা বাকারা সূরা নাম্বার 2 আয়াত নাম্বার 23 আল্লাহ কি বললেন? ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি আমার বান্দা অর্থাৎ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এক কোরআন নাযিল করেছি। লাদিব কি বলল? যে আমি 2 মাস হলেও কোরআনের নকল করব। আর আল্লাহ কি বলছেন যে আমি বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাযিল করেছি। তারপরে আল্লাহ বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। যারা আলেম ওলামা আছেন তারা বুঝে গেছেন, আপনাদের হয়তো বুঝতে একটু সময় লাগবে। ঠিক বাংলায় আমি আপনাদেরকে বোঝাইয়া দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি আমার বিশ্ব নবীর উপরে এই কোরআন অবতীর্ণ করেছি, যদি এতে তোমাদের কোনো সন্দেহ হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাতু বিসূরাতিন মিন মিসলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের একটি ছোট্ট আয়াতের মতো আয়াত আনয়ন করে দেখাও। লাদিব চ্যালেঞ্জ করলো কোরআন আবিষ্কার করব নকল করে, আর আল্লাহ চ্যালেঞ্জ দিলেন যে যদি কোরআন তো দূরের কথা, কোরআনের একটা ছোট্ট আয়াত এনে দেখা। এটা কার চ্যালেঞ্জ ভাই? আল্লাহ। আর আমার বিষয়বস্তুর নাম কি? কোরআন হচ্ছে একটা চ্যালেঞ্জিং কিতাব। আমার ভাইয়েরা, তাহলে আমার বিষয়ের সঙ্গে সেটিং করে আল্লাহর কোরআনের আয়াতের রেফারেন্স দিয়ে বক্তব্য নিয়ে যাচ্ছি। এরপরেও যদি শ্রীমন্তপুরে মানুষেরা সকালবেলায় চায়ের দোকানে চা খেতে খেতে ফতোয়া দেন যে লাস্টে যেটা বক্তা ছিল সেটা বাজে বক্তা, কে বক্তাটা নিয়ে এসেছিল রে, এইভাবে যদি মন্তব্য করেন আল্লাহর কাছে জবাবদিহি লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাগ্রন্থ আল কুরআনুল কারীম আল্লাহ চ্যালেঞ্জ করলেন, তোমাদের যদি সন্দেহ হয় মহাগ্রন্থ আল কোরআনুল কারীম তো দূরের কথা, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াত আনয়ন করে দেখাও দেখি। আমার নবীকে তোমরা বলছো নবী মিথ্যাবাদী, আল্লাহ পাক বলছেন ইন কুনতুম সাদিকিন, ভেবে নিলাম আমার নবী মিথ্যা, ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি সত্যবাদী হও কোরআনের একটি আয়াতের মতো আয়াত আনয়ন করে দেখাও। লাদিব বলে 2 মাসের মধ্যে আমি নিয়ে আসছি কোরআন। আল্লাহ চ্যালেঞ্জ করলেন, কোরআন তো দূরের কথা, একটা আয়াত এনে দেখা। এবার ইতিহাস কি হবে? এখন তো হাড্ডাহাড্ডি লড়াই চলছে, তাই না? চলুন ফাইসলাটা হোক। আমার ভাইয়েরা, লাদিবের এই করতে করতে 2 মাস জুটতে আর মাত্র সময় 4 দিন বাকি রয়েছে। আপনারা বলুন যে এই ডেটটা আপনাদের ছিল, যে ডেট ছিল আপনাদের নির্ধারিত ডেট, সে ডেটে কি জালসা হয়েছে? আমার খবর মতোই জালসা হয় নাই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীব সুন্দর খেলতে জানেন। যদি ওই ডেটে জালসা হয়ে যেত জয়নুল আবেদিন বক্তাকে আপনারা চিনতেও পারতেন না। তাহলে আল্লাহ যা করে মঙ্গলের জন্য করেন, আল্লাহ কারো ক্ষতি করেন নাই। আমার ভাইরা, তাহলে যেই ডেটে জলসা হওয়ার কথা ছিল শ্রীমন্তপুরে, সেই ডেটে কারণবশত হয় নাই। সে কারণটা আমার জানার মধ্যে ছিল আকাশের বৃষ্টি। এবার আকাশের বৃষ্টি আল্লাহর রহমত না আল্লাহর রহমত? আপনারা ফতোয়া দেন।
আল্লাহর রহমত।
আল্লাহর রহমত। তাহলে আল্লাহর রহমতের কারণে জলসা বাদ হয়েছিল। তো এটা মঙ্গল আছে না খারাপ আছে?
মঙ্গল আছে।
মঙ্গল আছে। তো আজকে দেখুন তো কত সুন্দর পরিবেশ, এত রাত ধরে আপনারা ধৈর্য সহকারে বসে আছেন। আমার মা বোনরা আরো ধৈর্য হয়ে আছে, কিন্তু মাঝে মধ্যে এরা উঠাউঠি করতে শুরু করেছে। জি মা বোন, আপনাদের ছেলে হিসেবে তো বলছি, আর 1 ঘন্টা থাকেন, আধ ঘন্টা থাকেন, বেশি না থাকবেন। কেন পালিয়ে কি লাভ? এখানে যতক্ষণ বসে আছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা আমাদের জন্য দোয়া করছেন, আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে, বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, তাহলে চলুন আজকে আপনাদের সামনে আমি ওই লাবিবের ইতিহাসটা প্রমাণ করে দিই। মাত্র 4 দিন সময় রয়েছে, মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নকল করবে, অর্থাৎ নকল করে আমাদের দেখাবে। ওইখান থেকে মেসেজ দিচ্ছে আবার 4টা দিন সময় রয়েছে কোরআন নকল করতে। সুতরাং শ্রীমন্তপুরের মানুষদেরকে বলে দাও যে তোমরা বিশাল বড় একটা প্যান্ডেল করো, যেমন আজকে প্যান্ডেল করা হয়েছে, এই প্যান্ডেলে লোক ধরবে না, বিশাল বড় প্যান্ডেল করতে হবে। তার কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের মতো নকল কোরআন এনে দেখাবে। এই দেখার জন্য পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তরে লোক ছোটাছুটি করতেছে। সেই জায়গায় থাকবে হিন্দু, সেই জায়গায় থাকবে দলিত, সেই জায়গায় থাকবে ব্রাহ্মণ, সেই জায়গায় থাকবে খ্রিস্টান, সেই জায়গায় থাকবে মুসলমান, যার ইতিহাসই হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। নারে তাকবীর। এখন 4 দিনের মেসেজ চলে এসেছে, 4 দিন পরে আসছে, বিশাল বড় প্যান্ডেল শুরু হলো। আমার ভাইরা, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের নকল কে না দেখতে চাই? সমস্ত মানুষ চিরক পাখির মতো তাকায় আছে, কখন লাবিব আসছে, 4টা তারিখ কখন পালাচ্ছে। আমার ভাইরা, যখন আমরা প্রবাসে যাই তখন একটা রাত আমাদের কাছে একটা বছর মনে হয়, ঠিক না ঠিক? আমার ভাইরা, যদি এটা আপনারা মনে না করেন তাহলে মা বোনদেরকে বলেন, যখন তাদের নতুন নতুন বিয়ে হয়, যখন স্বামীর ঘরে আসে, শুধু দিন গুনে আজ বৃহস্পতিবার, কাল শুক্রবার, পরশু শনিবার, তরশু রোববার, পরশু সোমবার, কখন এক মাস হবে বাপকে ফোন করবো, বাবা আমারে নিয়ে যা। বলে কেন মা, তুই কি ওখানে মাছ ভাত খেতে পাস না, জামাই কি ভালো নয়, শাশুড়ি কি তোকে ঠ্যান ঠ্যান করে, ননদ কি তোরে মারে? আমার ভাই বাবা, মা তখন বলছে, বেটি বলছে, বাবা সব ঠিক আছে, কিন্তু তোমার চেহারা, মায়ের চেহারা না দেখলে হৃদয়ে শান্তি পাই না। ওদের কাছে একটা রাত দুইটা মাস হয়ে যায়। আমার ভাইরা, এখন মুসলমানদের অবস্থা আর জনগণের অবস্থা তাই হয়েছে, লাদিবে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের যে নকল করে দেখাবে তা 4টা দিন মানুষের কাছে কঠিন হয়ে দাঁড়িয়েছে, কখন 4টা দিন পার হবে। আর যে জিনিসটা আসবে সেটাকে দূরে মনে করতে হবে না। কুল্লুহু আতিন ওয়া হুয়া কারীম। যে জিনিসটা আসবে সেটা ভাবিয়েন না যে অনেক দূরে আসে। জি, একটা ছেলে আমাদের পাকুড়ি এলাকায় ও টিকটক করে বেড়াচ্ছে। টিকটক বুঝেন ভাই? টিকটক করে বেড়াচ্ছে মানে ওই ভাইরাল হওয়ার জন্য।